নমস্কার, আমি দিগন্ত আর আপনারা দেখছেন আমার চ্যানেল Speak With Diganta. আজকে আমি যে কবিতাটি নিয়ে চলে এসেছি সেটি হচ্ছে কবি সুকুমার রায়ের লেখা কবিতা নোটবই।
এই দেখো পেন্সিল notebook এ হাতে, এই দেখো ভরা সব কিলবিল লেখাতে। ভালো কথা শুনি যেই চটপট লিখি তাই, ফড়িংয়ের কটা ঠ্যাং আরশোলা কি কি খায়, আঙুলেতে আঠা দিলে কেন লাগে চটচট, কাতুকুতু দিলে গরু কেন করে ছটফট। দেখে শিখে পড়ে শুনে বসে মাথা ঘামিয়ে, নিজে নিজে আগাগোড়া লিখে গেছি আমি এ। কান করে কটকট, ফোড়া করে টনটন, ওরে রামা ছুটে আয় নিয়ে আয় লণ্ঠন। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, ঝোলা গুড় কিসে দেয় সাবান না পটকা। এই বেলা প্রশ্নটা লিখে রাখি গুছিয়ে, জবাবটা জেনে নেব মেচটাকে খুঁচিয়ে। পেট কেন কামড়ায় বলো দেখি পারো কে, বলো দেখি ঝাঁঝ কেন জোয়ানোর আড়কে, তেজপাতে তেজ কেন ঝাল কেন লঙ্কায়, নাক কেন ডাকে আর পিলে কেন চমকায়, কার নাম দুন্দুভি কাকে বলো অরণি, বলবে কি তোমরাও নোটবই পড়নি।
এই ছিল আজকের কবিতা। কবিতাটাকে ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের অন্য কোনো কবিতায়, ততক্ষণ বাই বাই।